শুভ সন্ধ্যা বন্ধুরা, এই ভিডিওটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আমাদের হাওড়াতে হাওড়া উৎসব বলে একটা মেলা এসেছে এবং প্রত্যেক বছর এই সময়ই আসে। দারুণ মেলাটা হয় আর ভিড়টিরও বেশ ভালো হয়। আর এসে গেছে প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ হয়ে গেল, কিন্তু আমার যাওয়া হয়নি। তা আজকে দাদাকে বললাম চলো বাড়িতে তো বসে আছি, এই একটুখানি দেখি মেলাটা কেমন হয়েছে। ওই বেশি দূরেও না, হয়তো এক কিলোমিটার দেড় কিলোমিটার আমার বাড়ি থেকে, বাইকে যাব। তা ওই জন্যে দাদাতে আমাদের একটু আরম্ভ করছি, স্টার্ট করছি মেলাতে যাওয়াতে। আর তোমাদের জন্যে তো একটু তুলে আনবই, কারণ আমার বন্ধুরা না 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 মানে আমার বন্ধুরা না দেখলে আমার নিজের খারাপ লাগে, বা দাদারও বলে যা বন্ধুদের সঙ্গে তো শেয়ার করা হলো না। আর আজকে এত গরম, একটা সাদা শাড়ি পরে নিয়েছি। এইসব শাড়িগুলো না অনেক, এইগুলো ছাপা কিন্তু জানো তো, আঁচল এই পাড়টা হচ্ছে তাঁতের শাড়ির মতো জরি পাড়, কিন্তু তারপরে একটা ছাপা ছাপা ফিল আছে। তা সাদা শাড়ি বলো গরমের দিনে পরতে বেশ ভালো লাগে, তাই এইটা পরে নিয়েছি। নিয়ে একটুখানি কিচ্ছু করিনি, তো একটু তৈরি হয়ে একটুখানি যাচ্ছি, দেখি মেলায় কেমন তোমাদের সঙ্গে শ্যুট করে দেখাতে পারি। চলো, সবসময় কিন্তু তোমাদের চিন্তাটা আমি মাথায় বেশি থাকে যে আমার বন্ধুদের দেখায়, নিজে দেখার থেকেও আমার বন্ধুদের কিভাবে ভালো করে দেখাতে পারবো। চলো।
প্রথমেই বন্ধুরা হাওড়া উৎসবের গেটটা দেখালাম। দারুণ গেটটা হয়েছে, মানে আমার এত ভালো লেগেছে দেখে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। চন্দননগরের সমস্ত লাইটিং দিয়ে হয়েছে এবং বীভৎস সুন্দর হয়েছে আর বেশ বড় হয়েছে। দেখেই এটা পাঁচ মিনিট ধরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু গেটটা দেখছি, তারপরে ভেতরে ঢুকলাম। তবে ঢুকতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, অন্যবারেও তো এই সময় হাওড়া উৎসব হয় এবং বেশ ভালো ভিড় থাকে। এবারে এখন আমি ভেতরে ঢুকিনি, কিন্তু ঢোকার মুখটা পুরো ফাঁকা ফাঁকা, মানে গুটি কতক লোক টিকিট কাটছে, গুটি কতক লোক আস্তে আস্তে ঢুকছে আর কি ভেতরে। এই দেখো, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে পার হেড দশ টাকা করে টিকিটের দাম। ওই দাদা টিকিট কাটতে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আর তোমাদের উদ্দেশ্যে একটু হাত নাড়িয়ে দিলাম। এইটা শঙ্কর মঠ, এটা হচ্ছে খুবই বিখ্যাত শঙ্কর মঠের মন্দির আর কি। এখানে খুব বড় করে পুজোও হয় এবং এখানে মনে হয় ছোট ছোট বাচ্চারা থাকেও জানো, যারা অরফ্যানেজ, হ্যাঁ, তারা এইখানে থাকে এবং তাদের নানান রকম ক্লাস হচ্ছে, সেটাও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। গানের ক্লাস, কী সব মন্ত্র বলছে, এই সব নানারকম এরা ক্লাস করছে। তা সেটা একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তারপরেই একদম মেলার মাঠে ঢুকে পড়লাম। ঢুকেই দেখছি একটা বাংলাদেশি একটা শোরুম এবং এখানে সমস্ত ঢাকাই শাড়ি বিক্রি হচ্ছে। তা কিছু শাড়ি তো নিশ্চয়ই নজর কাটছে, বাংলাদেশি ঢাকাই নজর তো কাটছেই। এবং আমি কোনো কিছু কিনবো বলে আমি যাইনি, কারণ আগে নিজের যা যা শাড়ি আছে সেগুলোকে পরে উদ্ধার করি, তারপরে শাড়ির দিকে নজর দেবো। কিন্তু ওই যে বারো হাতের প্রতি প্রচুর লোভ, না হাত বুলিয়ে না দেখলে তো মনে আনন্দ হয় না, না, যার জন্য একটু হাতটা তো আমাকে বোলাতেই হবে। আর আমি শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি। এরপরে দেখো ক্রকারির আইটেম, মানে ক্রকারি বিক্রি হচ্ছে সব দোকানে, যেগুলো কিচেনের জন্যে দরকার। ম্যাক্সিমামই সব কাপ টাপ সেই কুড়ি টাকা দশ টাকা থেকে কাপ আরম্ভ হয়েছে, তারপরে আরও সব দামি দামি জিনিস আছে। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তোমরা তো জানোই যে আমি আর দাদা মাঝে মধ্যেই ক্যানিং স্ট্রিট চলে যেতাম, সেখান থেকে বেশ কিছু ক্রকারি কিনে এনে আমি আমার কিচেনকে সাজাতাম। কিন্তু আমার স্ট্রোক হওয়ার পর তো আমি আর যেতে পারি না, আর তার সঙ্গে গরমটাও তো প্রচণ্ড পড়েছে। এই গরমে সুস্থ থাকলে হয়তো এর মধ্যে দু তিনবার হয়েই যেত। এখন যেহেতু সেই মনের জোরটা একদমই নেই, সেই জন্য ক্যানিং স্ট্রিট এখন আর যাওয়া হয় না। এরপরে দেখো সব স্টিলের দোকান। এই দোকানে সব নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র মানুষের প্রয়োজন হয় আর কি স্টিলের, তা সেইগুলোই আছে। এবং আমার এইগুলোতে খুব একটা লোভ নেই, কারণ আমার এত স্টিলের বাসন আছে না বন্ধুরা, যে সেই বাসনগুলোকে আমারই মনে হয় ফেলে দিই, নিজে আর আমি নিয়ে নাড়াঘাটা আর করতে পারছি না। এখন মনে হয় যত ছিমছাম সংসার থাকবে তত ভালো, মানে কাজ কাজটা একটু কম হবে আর কি। তারপরেই জানো মেলা মানেই একটা বাচ্চাদের একটা প্লে জোন তো থাকবেই, আর এই নাগরদোলা, তারপরে নানান রকম নাম আছে, আমি ঠিক এইসব নামটা অতগুলো জানি না। এইগুলো দেখতে কিন্তু ভারী ভালো লাগে, আর শুধু দেখতে না, এইগুলো আমি চড়তেও খুব ভালোবাসি। তা যারা আমাকে ওয়ান্ডারলায় দেখেছো, মানে ব্যাঙ্গালোরে আর কি, ওই নানান রকম এই সব অ্যাক্টিভিটিস করার জন্য বা কোনো ওয়াটার পার্কে মজা করার জন্য প্রচণ্ড মজা করেছি মেয়ের কাছে গিয়ে। এই দেখো তারই মধ্যে দাদা কিছু খাবে নাই বলছিল, আমি জোর করে বললাম মেলায় এসেছো কিছু খাবে না, একটু কিছু খাও। জোর করেই এক প্রকার দাদাকে আমি একটুখানি ওই ঘুগনি, একদম প্লেন ঘুগনি, কোনো চাট ফাট কিচ্ছু না, বললাম একটুখানি খাও, বলতে একদম প্লেন ঘুগনি নিয়ে দাদা খেতে আরম্ভ করলো। আর আমি তখন ক্যামেরাটা নিয়ে নিলাম। এবার ক্যামেরাটা নিয়ে চতুর্দিকটা তোমাদের দেখাবার চেষ্টা করছি, কারণ এই জিনিসগুলো আমার বড্ড ভালো লাগে। তা যেটা বলছিলাম আর কি, ওয়ান্ডারলাতে তোমরা দেখেছো বা জলি ইনে তোমরা দেখেছো, এই সরি জলি ইন না জলিউড, জলিউডে তোমরা দেখেছো যে কী পরিমাণে এই সব জিনিসকে আমরা মজা করেছি সবাই মিলে। কিন্তু কি বলবো, এখন তো আমার সেরিব্রাল হওয়ার পর সেই সব মানে ইতিহাস। তবে এইগুলো দেখলে না আমি এখনও বাচ্চাদের মতো হয়ে যাই জানো। আমি আর রিয়া এইগুলো চাপতে দারুণ ভালোবাসি, কেউ চাপুক আর না চাপুক, আমার মেয়ে কিন্তু প্রচণ্ড ভয় পায়, দাদাও খুব ভয় পায় এইসবে চাপতে, কিন্তু আমি আর রিয়া চাপতে প্রচণ্ড ভালোবাসি। তা যেখানে এইসব পাই না, কেউ উঠুক না উঠুক, আমি আর রিয়া উঠে মজা করি, দারুণ লাগে। তা এখন তো সেসবের বাইরেই চলে গেছি। আবার যদি এইরকম ঘুরতে গিয়ে যদি আবার সেরিব্রাল হয় তাহলেই তো গেল।
আর তারপরে দেখো বাচ্চাদের প্লে জোন, ওদের তো আগে দেখাতে হবে বলো। আমি এইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, ওরা যে কি সাধারণ জিনিস দিয়ে এত অসাধারণ ওরা মজা করে, যেগুলো দেখতে আমার বড্ডই ভালো লাগে। আর নিজের নাতনির কথাও মনে পড়ে যায়, আহা ও যদি থাকতো ওই রকম লাফালাফি করতো। তা কি আর করা যাবে বলো, ওরা তো অনেক দূর থাকে। না, আমাদের বুড়ো বুড়ির সংসার, আমরা বুড়ো বুড়িতে মিলেই মেলায় এনজয় করছি। এনজয় কিছু নয়, ওই ঘুরে ঘাড়ে দেখছি। তারপরে দেখো এখানে আবার কিচেন সামগ্রী সব নানান রকম কাঁচের জিনিসপত্র বিক্রি হচ্ছে। ম্যাক্সিমাম দেখছি কাঁচের কাপ। আর তোমরা সবাই জানো আমার বেশ ভালো ভালো কিছু কাঁচের কাপের কালেকশান আছে, যেটা আমি তোমাদের একবার বলেও ছিলাম দেখাবো বলে, বা মাঝে মধ্যে তোমাদের দেখিয়েও দিই। যখন আমি কিছু পরিষ্কার ঝরিষ্কার করি তখন তো সেগুলো তোমরা দেখতেই পার থাকো আর কি। আর এইগুলো দেখছি, আমি একটা জিনিসই মনে মনে ভাবছি, ভীষণ পছন্দ না হলে বা কোনো জিনিস খুব ইউনিক না হলে আমি কোনো জিনিস কিনবো না, কারণ যত কিনবো তত পরিশ্রম করতে হবে। আর এখন সত্যি বলছি, আমার এই স্ট্রোকটা হওয়ার পর না আমি খুব একটা আগের মতো পরিশ্রম করতে পারি পারি না, আমি ভীষণ ভয় পাই এখন কাজকে। তা নিজের মনে এটাই ভেবে গেছিলাম, ঠিক আছে এই গরমের দিনে মেলা, জানি না এইসব কোথায় তোমরা দেখতে পাও, হাওড়া শহরেই হয় এসব, মে মাস জুন মাসে মেলা। তা দাদাকে নিয়ে গেছিলাম, কিন্তু মনে মনে ওই যে একটা প্রতিজ্ঞা করেই গেছিলাম যে খুব পছন্দ না হলে কোনো জিনিস কিনবো না। আবার দেখো ওই জায়গাটায় চলে এসেছি। হ্যাঁ, মানে এইগুলো আমি দেখতে তো এত ভালোবাসি, আর মানে এইগুলো রাইড করতেও আমি ভীষণ ভালোবাসি। কিন্তু আবার যে বললাম, ভগবান আমার শরীরটা বড্ডই খারাপ করে দিয়েছে, যেটার জন্য আর সম্ভব নয়, ওই দেখা ছাড়া কোনো উপায় নেই আর কি। দাদাও নানান রকম ভিডিও তোলার চেষ্টা করছে, যেটা তোমাদের দেবে। দেখো আমরা তো চোখে দেখছি, কিন্তু আমার বন্ধুরা ক্যামেরার সাহায্যে দেখছে, তাদের তো একটু ভালো করে দেখাতে হবে বলো। আর তারপরে দেখো মেলায় এই দোকানটা থাকবে না এটা ভাবাই যায় না। গরম গরম তোমার চোখের সামনে জিলিপি, মালপো, তারপরে নানান রকম মানে চানাচুর, নানান নানান রকম জিনিস পাওয়া যায়, যেটা তোমরা মেলায় প্রত্যেকটা মেলায় দেখতে পাও।
আর আগে যখন আমরা মেলায় যেতাম, আমি কিন্তু এই জিলিপি আর মালপো কিনে আনতামই আনতাম, না আনলে আমার ঘুম ধরবে না। হ্যাঁ, তা যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি তাহলে ভিডিওটা শেষ করলাম। খুব ছোট্ট ভিডিও দিলাম, তোমাদের উদ্দেশ্যে হাতও নেড়ে দিলাম। তোমাদের কেমন লাগলো জানিও, আর প্লিজ subscribe করো আর কমেন্ট করো, সঙ্গে থেকো।